كانوا قليلا من الليل ما يهجعون وبالأسحار هم يستغفرون. আল্লাহ বলছেন, كانوا قليلا من الليل, হে দুনিয়ার মানুষ, আমার কিছু কিছু বান্দা আছে যারা كانوا قليلا من الليل ما يهجعون, এই দীর্ঘ একটা রাতের কিছু সময় তারা বিশ্রাম নেয়, কিছু সময় তারা বিশ্রাম নেয়, বাকি সময় وبالأسحار هم يستغفرون, তারা আমার কাছে ক্ষমা চায়। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, كانوا قليلا من الليل ما يهجعون, আমার কিছু কিছু বান্দা আছে যারা রাতের অল্প সময় বিশ্রাম করে, وبالأسحار هم يستغفرون, আর দীর্ঘ সময়, রাতের দীর্ঘ সময় তারা আমি রবের কাছে ক্ষমা চায়। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা বান্দার প্রশংসা করছেন, যারা ইস্তেগফার করবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, তাদের জন্য আল্লাহ তাআলা নিজেই প্রশংসা করছেন। তো আল্লাহ প্রশংসা করলেন কেন? বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা জানায় দিলেন। সহিহ বুখারী এবং মুসলিমের রেওয়ায়াত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন রাতের একটা সময়ে প্রথম আসমানে চলে আসেন। তো মুফাসসিরিনগণ, মুহাদ্দিসিনগণ, ফুকাহায়ে কেরামগণ এই রাতটাকে তিন ভাগে ভাগ করেছেন। কেউ কেউ বলেছেন রাতের এক তৃতীয়াংশের পরেই আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন। কেউ বলেছেন এশার নামাজের সুন্নতের পরেই আল্লাহ রব্বুল আলামিন প্রথম আকাশে চলে আসেন। আবার কেউ কেউ বলেছেন একেবারে সুবহে সাদিকের পূর্ব মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন। চলে এসে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডাকতে থাকেন যে, ألا من مستغفر فأغفر له، ألا من مسترزق فأرزق له। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডাকতে থাকেন, কে আছো এমন যে আমি রবের কাছে তোমরা মাগফিরাত চাইবা আর আমি রব তোমাদেরকে ক্ষমা করব? সুবহানাল্লাহ। তো আল্লাহ বলেন, ألا من مسترزق فأرزق له, কে আছো এমন যে আমি রবের কাছে রিজিক চাইবা আর আমি রব তোমাদেরকে রিজিক দেব? সুবহানাল্লাহ। হাদিস আর ওই আয়াতের দুইটার সম্পর্ক, পারস্পরিক যে সম্পর্কটা তৈরি হলো, ফলাফলটা যেটা আসলো সেটা হলো, নবীজি বোঝাতে চাচ্ছেন যে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদের জন্যই প্রশংসা করছেন যারা রব যখন ডাক দেয়, রবের ডাকে তখন সাড়া দেয়, তাদের জন্যই আল্লাহ তাআলা এই প্রশংসা। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে যে প্রশংসাটা আল্লাহ বলছেন যে, كانوا قليلا من الليل ما يهجعون, হে পৃথিবীর মানুষ, তোমরা শোনো, আমার কিছু কিছু বান্দা আছে যারা রাতের অল্প সময় বিশ্রাম নেয়। ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, আর অধিক সময়, রাতের অধিকাংশ সময় আমি রবের কাছে ক্ষমা চাই, আর রাতের অল্প সময় তারা বিশ্রাম নেয়। ওই বান্দাদের জন্য আমি রব প্রশংসা করছি যে ওই বান্দারা আমার, ওই বান্দা, সমস্ত বান্দারা হলো প্রশংসিত বান্দা। আর রব আমি তাদের জন্য সন্তুষ্ট যখন আমি রব তাদেরকে ডাক দিই, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফারজুক লা। আমি রব যখন ডাক দিই যে আসো, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি ক্ষমা করে দিব। কে আছো তোমরা, রিজিকের প্রয়োজন তোমাদের, রিজিক চাইবে, আমি রব তোমাদেরকে রিজিক দিয়ে দেব। যারা আমার কাছে ওই রাতের আঁধারে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, যারা ইস্তেগফার করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্যই প্রশংসা করছেন। সুবহানাল্লাহ। তো প্রশংসাকারী কারা হবে? যারা রাতের আঁধারে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করবে।